নারী বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের তৃতীয় ম্যাচে কাল স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল তিনটায়। দুই ম্যাচ জিতে বিশ্বকাপের মূল পর্বে খেলার পথে অনেকটাই এগিয়ে আছে নিগার সুলতানা জ্যোতির দল।
Oh, big appeal. That's the moment.
নারী বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচেই রেকর্ড গড়া জয় তুলে নিয়েছে বাংলাদেশ। নিজেদের ওয়ানডে ইতিহাসের সবচেয়ে বড় জয়টি এসেছে থাইল্যান্ডের বিপক্ষে, আর আয়ারল্যান্ডের বিপক্ষে জ্যোতিরা জিতেছে সবচেয়ে বেশি রান তাড়া করে। দুই জয়ে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিতের লক্ষ্যটা এখন আর খুব বেশি কঠিন নয় টাইগ্রেসদের জন্য। জ্যোতিদের সামনে নেক্সট মিশন স্কটল্যান্ড। বাংলাদেশের তুলনায় শক্তির বিচারে বেশ পিছিয়ে আছে স্কটল্যান্ড, র্যাঙ্কিংও দিচ্ছে তার প্রমাণ। আইসিসি প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে আছে জ্যোতির দল, এগারো নম্বরে স্কটিশরা। ওয়ানডেতে এখন পর্যন্ত একবারই মুখোমুখি হয়েছে দুই দল। দু হাজার সতেরো সালে নারী বিশ্বকাপ বাছাইয়ের সেই ম্যাচে জয়ী দলটার নাম বাংলাদেশ। বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিতের লড়াইয়ে বেশ ভালোভাবেই টিকে আছে স্কটল্যান্ড। তিন ম্যাচে দুই জয় স্কটিশদের, হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলকেও। বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলার পথে আরও এগিয়ে যেতে চাইবে স্কটিশরা। তবে জ্যোতির দলও আছে আত্মবিশ্বাসের তুঙ্গে। বিশ্বকাপ বাছাইয়ে এখনও পর্যন্ত অপরাজিত টাইগ্রেসরা নেট রান রেটেও আছে শক্ত অবস্থানে। ব্যাট হাতে সময়টা দারুণ কাটছে অধিনায়ক জ্যোতির। প্রথম ম্যাচে সেঞ্চুরির পর দ্বিতীয় ম্যাচেও করেছেন অর্ধশতক। বোলিংয়ে ফাহিমা জান্নাতুলদের স্পিনের উপরে নির্ভর করবে বাংলাদেশ। দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণের খুব কাছে বাংলাদেশ। স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচটা সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার আরও একটি মঞ্চ। Nahid Ahmed, D B C news desk.